ড্রেসটা আসলে সুন্দর, অনেক স্মার্ট একটা ড্রেস।
অনেক সুন্দর।
এটা আমি একটু পরি, ক্যাপটা পুরাই থাই লেডি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Tony from Forever Tony, and আজকে আমরা খুব সুন্দর একটা থাই ড্রেস পরে চলে আসছি। এটা আমাদের জাস্ট থাইল্যান্ড থেকে একদম নিউ কালেকশন আসছে অ্যান্ড ডিজাইনটা খুব সুন্দর। Just look at this one, ডিজাইনটা খুবই সুন্দর। এটার ব্যাকটা খুব সুন্দর, ফ্রন্টটাও খুব সুন্দর, এটা সব কটা কালার খুব সুন্দর। সো let's see, এটা আমরা একটু দেখি। হ্যাঁ তানভীর বলো। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ভাই গেলাম।
ওকে ওকে ওকে,
তানিয়া, আমার আউট টাইমটা দে। ম্যাম আসসালামু আলাইকুম।
আচ্ছা ফ্রুট দিবে না, ফ্রুটস তো দিবে, ফ্রুটস তো দিবে, ফ্রুটস।
ম্যাডাম লাইভ ঢুকছে?
হুম।
ম্যাডাম লাইভটা একটু আপনি শেয়ার করে দেন মেন পেজে, আমার ফোন কাজ বন্ধ হয়ে।
ওকে, তো আমরা মেলাটা কয় তারিখে দিতেছি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, আমি তোমার পরে ফোন দিতেছি লাইভে।
ম্যাম মেইন পেজ একটু শেয়ার দিন, main page.
Okay, so thank you so much যারা যারা দেখতেছেন এই মুহূর্তে আমার লাইভটা। আমি এখন Forever Tony থেকে লাইভে চলে আসছি অ্যান্ড হোপফুলি আপনারা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি এটা আমাদের একদমই নিউ কালেকশন আসছে, হ্যাঁ Forever Tony তে। অ্যান্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। এটা আসলেই সুন্দর, তাই না? এটা হচ্ছে আসলেই সুন্দর। এরপরে আমাদের সানভিজের থেকে আরেকটা শাড়ির লাইভ আছে।
ম্যাম আসসালামু আলাইকুম।
অ্যান্ড এই ড্রেসটা
ম্যাম আসসালামু আলাইকুম।
এখানে আয়রন করাতে কত সুন্দর লাগে ম্যাডাম,
যারা যারা পছন্দ করতেছেন, হ্যাঁ এই ড্রেসটা দেখো আয়রন করাতে কি সুন্দর লাগতেছে পরার পরে।
সবটি আয়রন করছি, সবটি করছি, সবগুলো আয়রন করা।
আমি পরার পরে খুব সুন্দর লাগতেছে। দেখেন ড্রেসটা পিছনে এরকম করে আপনার বেল্ট দেওয়া থাকবে, আপনি এটাকে নিজের সাইজ মতো এরকম টাইট করে বেঁধে নিতে পারবেন। আর ড্রেসটা দেখছেন কি সুন্দর, ওয়াও
ম্যামকে একদম বারবি ডল লাগছে, তাই না?
সুন্দর না এটা?
সাকিবের সিক্স সুন্দর লাগে।
এটা ঘুরতে গেলে ম্যাম ওই জায়গায় ছবি বেশ।
হ্যাঁ একদম বেড়াতে যাওয়ার জন্য this is so perfect.
এই টুপিগুলো দিও হাতে,
And এই ড্রেসের যাও, ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আসি, আসসালামু আলাইকুম। মিতু আছে।
সবগুলোর সাথে একটা করে টুপি আছে।
এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারটা, ওয়াও ব্ল্যাকটা আমি নিয়ে যাবো আজকে, যে রাতের লাইভে পরবো না, না ফাইন।
ওকে,
এন্ড এই যে দেখেন এটার সাথে হচ্ছে এটার ক্যাপ, এটা এই যে এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান অ্যান্ড ব্ল্যাকের সাথে এটা হচ্ছে এটার ক্যাপ। দেখেন
বডি সাইজ 36 থেকে 42 পড়তে পারবে।
ওয়াও সুন্দর না? 36 থেকে 42 পর্যন্ত, মানে 34 থেকে 42 পর্যন্ত সবাই পড়তে পারবেন। মুশফিক আলিনা, সারফরাজ সুস্থ কিনা? হ্যাঁ সারফরাজ সুস্থ আছে আপু, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। Thank you so much.
আচ্ছা, সাইজ হচ্ছে আপু এটার পিছনে দেখেন এলাস্টিক দিয়ে এরকম অ্যাডজাস্ট করা আছে, সো এটা সবার বডিতে এসে যাবে। 34 থেকে 42 সবাই পরতে পারবেন।
2।
হ্যাঁ, 34 থেকে 42 এটা সবাই পরতে পারবেন।
এক ওইটা একটু ক্যাপ দরকার করতে
সো আমি যে কালারটা পরেছি, আমার পরাটার ব্ল্যাক কালার হয়েছে, এটা দেখছেন কি সুন্দর লাগতেছে, এটা আসলেই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। আমার কালারটা খুব সুন্দর। এখানে দেখেন খুব সুন্দর বাটন দেওয়া আছে, লুক,
বাটনগুলোও স্টাইলিশ,
বাটনগুলো খুব স্টাইলিশ অ্যান্ড I think যে এটা সবার পছন্দ হইতেছে, তাই না? খুব সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর।
অ্যান্ড এরপরে আসেন আমি এটার একটা একটা করে জাস্ট আপনাকে কালার দেখাবো। Wow, this is your another beautiful colour. দেখেন কালারগুলো জাস্ট দেখেন, অনেক আপুরা জয়েন করছেন ফরএভার তনিতে, এগুলো একদমই নিউ কালেকশন আসছে। অ্যান্ড যার যা লাগতেছে সে এটাকে একটা একটা করে, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, আমাদের ইউএইতে শোরুম আছে। সারফরাজ কি করে? শাশুড়ি আম্মু জনিফা ইসলাম কি সারফরাজ অন্য মেয়েকে বিয়ে করলে এইটা ভেবেই কান্না আসে। হায় আল্লাহ, কি বলেন এগুলা? সারফরাজ একটা ছোট্ট বাচ্চা মাটির সাথে কথা বলে এখনো। আচ্ছা, সারফরাজ ভালো আছে, সারফরাজ হচ্ছে বাসায়।
কালকেটা থেকে না ম্যাডাম আজকের ভিডিওটা সুন্দর হয়েছে। এই যে এখানে সুন্দর হয় না, খুব বিচ্ছিরি লাগে পরে, আজকে এই যে সুন্দর করে করছি।
Very good. আচ্ছা, so thank you, thank you, thank you যারা যারা দেখতেছেন। পুলিশ হক, এটা ফাইমকে দাও একটু লাইভ, এটা চার্জে দিয়ে এসো।
এটা টুপিটা দাও,
এইটা দেখেন, এটার ব্যাক ফ্রন্ট সবকিছু খুব সুন্দর, দেখছেন? ওই কালো ড্রেসটার অর্ডার আসছে কেমন?
ভালোই আসছে।
ওই কালোটা কালকে যেটা করছিলাম, অনেক সুন্দর, দেখছেন?
দেখছি আজকে 5টার মতো দেখছি,
ওয়াও, দেখছেন? এটা হচ্ছে এটার ক্যাপ, সুন্দর না?
সবগুলো কালারই সুন্দর।
সব কয়টা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
এটার মধ্যে 9টা কালার আছে না?
এটার মধ্যে 9টা কালার আসছে। ও মাই গড,
দাও তুমি হাতেরটা, এটা টুপিগুলো দিচ্ছি।
দেখেন এটা আরেকটা কালার, সবার বডিতে আসবে 34 থেকে 42।
2
দেখেন পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে। আপু মন চাই জীবনে একবার তনি হয়ে যায়। Love you Tisha Hossain, love you too আপু, thank you so much. Sami লিখেছেন এত কিউট কেন? আচ্ছা, আপনারা আমাকে একটু বেশি লাভ করেন, এর জন্য কিউট লাগে। ঠিকানাটা বলা যাবে না? তারিনা আপু, তারিনা নাসরিন, ইয়েস। এখন আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, অ্যান্ড পুলিশ প্লাজার Forever Tony থেকে 355, 356। ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। অ্যান্ড এগুলোর সাথে এরকম হ্যাট থাকবে, হ্যাট সহ, হ্যাঁ হ্যাট সহ, এরকম হ্যাট সহ আপনারা পাবেন, হ্যাঁ এরকম হ্যাট সহ পাবেন।
দেখেন হ্যাটগুলো কিন্তু খুব ভালো লাগতেছে, হ্যাট সহ পাবেন। এরপরে দেখেন এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। সব কয়টা কালার সুন্দর, তাই না? দেখে কেমন ভালো লাগতেছে। I think আপনাদেরও দেখে অনেক ভালো লাগবে। এই ড্রেসগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর। সামিয়া লিখেছেন তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you so much আপু। ওয়াও, সুন্দর না? হ্যাটটা খুলে, হ্যাট খুললেও ভালো লাগবে।
যার ইচ্ছা টুপি সহ পরবে।
যার ইচ্ছা সে হ্যাট পরবেন, যার ইচ্ছা সে পরবেন না। ওকে, আচ্ছা এটা আমরা হ্যাটটা এভাবে ধরি, এই যে দেখেন খুবই সুন্দর এটা আরেকটা। ফাহিম আমার আইফোনটা একটু নিয়ে আসো তো। Wow, such a lovely one, look. আমি কালারগুলো একবার করে আপু আপনাদের জন্য রিপিট। দেখছেন কালারগুলো আপু কি সুন্দর। 3 সরি না, জীবনের শেষ শখ হচ্ছে তোমার সামনে বসে তোমার লাইভ দেখবো। তিশা হোসেন চলে আসেন আপু। ওয়াও, এটা কি সুন্দর দেখেন, সব কয়টা সুন্দর, লুক, সব কয়টা এত সুন্দর। এগুলো আসলে একদম বিচে ঘুরতে যাওয়ার জন্য সো পারফেক্ট, অনেক সুন্দর, অনেক কিউট। একটা চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর।
ওই স্কাই কালারটা
তারপর এটা দেখাই নাই না স্কাইটা, আর এটা হচ্ছে এটা স্কাই কালার দেখেন, স্কাই ব্লু, খুবই
না, দেখেন
এটা দেখেন,
সুন্দর।
প্রাইস ম্যাম 2700।
পিছনেও বেল্ট দেওয়া আছে। প্রাইস হচ্ছে 2750 টাকা,
আরেকবার সব দেখাই দিই,
হ্যাঁ, ব্যাগগুলো আলাদা রাখি, ইয়া টুপিগুলো কালারগুলো দেখেন, সবগুলো কালার দেবেন।
2750 টাকা। সবগুলো কালার আমরা একবার করে দেখাই,
এমনি দাও সব সহ।
অসুবিধা নেই, ক্যাপটা পরে দেখাচ্ছি।
না, ধরতে ইয়ে হচ্ছে, ধরতে ইয়ে লাগবো না।
দেখি ড্রেসগুলো দেখি,
9টা কালার মানে
9টা কালার এটা, একটা তো আমি পরে আছি। দেখেন কালারগুলো জাস্ট।
কালার শেষ হয় না, আবার আছে দাও।
ম্যাডাম কালোটা নিবে তো আয়রন করে নষ্ট করে দেবে।
আচ্ছা আমি একটা একটা করে এখন দেখাই, একটু কমাই, হাত ভারী হয়ে যাবে না তো। সো এটা হচ্ছে একটা কালার, ওকে।
না কালার
এটার সাথে আপনি হ্যাট পাবেন, সবগুলোর সাথে হ্যাট সহ। এটা একটা কালার। তারপর দেখেন এটা একটা কালার, সব কয়েকটা কালার সুন্দর, সবগুলোর সাথে হ্যাট সহ। এটা একটা কালার হোয়াইট, এইটা একটা কালার, এইটা একটা কালার অ্যান্ড এটা একটা কালার, দেখছেন সব কয়টা কালার। আরও কালার আমরা দেখাবো। একটা আমি পরেছি
আর লাস্ট আরেকটা
ব্ল্যাক অ্যান্ড লাস্ট আরেকটা colour, and the price is only 2750 টাকা।
colour.
প্রত্যেকটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ,
এই কালোটা আলাদা রাখতেছি।
আমার পরাটার হ্যাটটা কোথায়? সো যার যেটা লাগে সেটাকে সুন্দর লাগতেছে না? তোমার মতো সাহসী হতে পারতাম, কেউ ঠেকাতে পারতো না। কুলসুম মেকওভার, জাস্ট মনের মধ্যে একবার জোরটা বিল্ড আপ করেন, দেখবেন যে আর কেউ আপনার ঠেকাতে পারবে না। তোমার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে গর্ববোধ করি আপনাকে নিয়ে। পিচ্চি পিও, thank you so much. কেমন আছো জাবেদ খান? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। নীলিমা জনি আমাদের এই পেজে অর্ডার করে দেন, ফরএভার তনিতে। আচ্ছা, thank you so much. এগুলো আমাদের প্রত্যেকটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা আপু। তো নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।